আজকের ক্লাস আমাদের টপিকটা হচ্ছে ভেক্টর রাশির বিভাজন। অর্থাৎ একটা ভেক্টরকে আমি বিভিন্ন অক্ষ বরাবর আসলে কি করতে পারি, বিভাজিত করতে পারি বা ভাগ করতে পারি, বা অন্যভাবে যদি বলি একটা ভেক্টরের বিভিন্ন অক্ষ বরাবর অংশ থাকে। কিরকম, আগে আমরা জিনিসটা বুঝি, তারপর সহজ ভাষায় বুঝবো, তারপর বইয়ের ম্যাথমেটিক্যাল সংজ্ঞাগুলোতে যাব। ধরো এটা হচ্ছে একটা বস্তু, হ্যাঁ, এই বস্তুটার উপর এদিক থেকে ধরো 20 নিউটন বল ক্রিয়াশীল, এদিক থেকে ধরো 5 নিউটন বল ক্রিয়াশীল। তাহলে এখন যদি তোমাকে আমি প্রশ্ন করি যে বস্তুটা কোন দিকে যাবে, তোমার আনসার কি হবে? যে স্যার বস্তুটা এদিকে যাবে, কত বলে যাবে? তুমি বলবা হচ্ছে স্যার 15 নিউটন বলে এই দিক বরাবর গতিশীল হবে। কেন? কারণ হচ্ছে দেখেই বোঝা যাচ্ছে 20 নিউটন বল এদিকে, 5 নিউটন বল এদিকে। তো 20 নিউটনের থেকে 5 নিউটন খরচ হবে এটাকে অতিক্রম করতে, দেন বাকি 15 নিউটন বলে যেদিকে বেশি ওদিকে সে চলে যাবে। সো এটা তুমি 9-10 থেকেই বুঝো, তার মানে এটাই আসলে এখানেই লব্ধি এবং উপাংশ জিনিসটা আছে। এই যে 20 নিউটন এবং 5 নিউটন, এই বস্তুর উপর দুইটা বল ক্রিয়াশীল ছিল, বস্তু কিন্তু ওই দুইটা বলের কোনোটাতেই যাচ্ছে না, সে যাচ্ছে কত নিউটন বলে? 15 নিউটন বলে। সো সংজ্ঞাটা বলতেছি, ভালো করে খেয়াল করো। কোনো বস্তুর উপর যদি একাধিক বল ক্রিয়াশীল থাকে, একাধিক বলের ক্রিয়ায় নতুন যে বলের সৃষ্টি হয় তাকে বলা হয় হচ্ছে লব্ধি বল বা রেজাল্টেন্ট ফোর্স। তাহলে এখানে এই যে 20 নিউটন এবং 5 নিউটন, এগুলো হচ্ছে উপাংশ, আর 15 নিউটনটা হচ্ছে লব্ধি বা যেটাকে আমরা ইংলিশে বলবো রেজাল্টেন্ট। এই জন্য দেখবা লব্ধিকে অলওয়েজ কি দ্বারা প্রকাশ করা হয়? আর দিয়ে প্রকাশ করা হয়, রেজাল্টেন্ট ফোর্সের আর থেকে, ঠিক আছে। আর উপাংশ মানে হচ্ছে কম্পোনেন্ট, অর্থাৎ 15 নিউটন বলের দুইটা অংশ ছিল, একটা 20 একটা কি 5, তাদের ক্রিয়ায় কে তৈরি হয়েছে? 15 তৈরি হয়েছে। তাহলে একাধিক বলের ক্রিয়ায় নতুন যে বল বা একাধিক ভেক্টরের ক্রিয়ায় নতুন যে vector, that is called resultant বা লব্ধি। আর একাধিক যে বলগুলা বা ভেক্টরগুলো ছিল ওরা হচ্ছে পরস্পরের কি উপাংশ। ওকে, I think তোমরা উপাংশ এবং লব্ধি কনসেপ্টটা ধরতে পেরেছো। সো এরকম আরেকটা উদাহরণ যদি আমরা দেখি, ধরো এটা হচ্ছে একটা বস্তু, এই বস্তুটার উপর এদিক থেকে ধরো 100 নিউটন বল ক্রিয়াশীল, এদিক থেকে ধরো 40 নিউটন বল ক্রিয়াশীল, এদিক থেকে ধরো 60 নিউটন বল ক্রিয়াশীল, আর এদিক থেকে ধরো 80 নিউটন বল ক্রিয়াশীল। এখন যদি আমি তোমাকে প্রশ্ন করি বস্তু কোন দিকে যাবে, তখন তোমার আনসার কি হবে? দেখো এই বস্তুটার উপরও একাধিক বল ক্রিয়াশীল, কয়টা বল ক্রিয়াশীল? চারটা বল ক্রিয়াশীল। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে কি, দুইটা দুইটা বল একই অক্ষে আছে, যেমন 100 এবং 40 দেখো তো এক্স অক্ষ বরাবর, আর 60 এবং 80 হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। সো ধরো যখন 100 এবং 40কে আমি কাউন্টে আনবো তখন ধরে নিব যে এই দুইটা হয়তো নাই। তাহলে বলো তখন তো তোমার জন্য বিষয়টা সহজ, 100 এবং 40-এর ক্রিয়ায় বস্তু আসলে কোন দিকে যাবে? এদিকে যাবে। কত নিউটনে যাবে? 100 বিয়োগ 40, অর্থাৎ কত নিউটনে যাবে? 60 নিউটনে যাবে এই দুইটার ক্রিয়া।
তাহলে একটা পাইলাম এদিকে। আবার যদি এই দুইটা নাই ধরে নিই, এই দুইটা আছে ধরে নিই, তাহলে 60 এবং 80 ক্রিয়ায় বস্তু কোন দিকে যাবে? উপরের দিকে যাবে। কত নিউটন বলে যাবে? 80 মাইনাস 60 বা 20 নিউটন বলে যাবে। তাহলে দেখো বল ছিল চারটা, চারটাকে আমি বানাই ফেলছি দুইটা, একটা হচ্ছে 60 নিউটন আর একটা হচ্ছে কি 20 নিউটন। তাহলে বস্তু আছে এই জায়গায়, একটা বল এদিকে একটা বল এদিকে। তাহলে এই দুইটা বলের ক্রিয়ায় একটা বস্তুর উপর যখন একই সাথে এদিকে এবং এদিকে দুইটা বল ক্রিয়াশীল থাকে তখন বস্তু কোন দিকে যাবে এটা আমরা আসলে একটা টেস্ট করে বুঝতে পারি। এদিকে আমার বস্তুটা থাকবে, ঠিক আছে, এদিকে আমার একটা বস্তু আছে ধরে নিব আমি। সো এই বরাবর আমি তাকে বল দিব হচ্ছে আমার মার্কার দিয়ে, মার্কারটাকে আমি এদিকে গতিশীল করব আর ডাস্টারটাকে দিয়ে ডাস্টারটা আমি উপরের দিকে চালনা করব। তাহলে দেখবো বস্তু আসলে কোন দিকে যায়, রেখাটা কোন দিকে যায়। তাহলে খেয়াল করো, মার্কারটা আমি এদিকে বসাইছি, কলম আমি এদিকে টানবো আর ডাস্টারটা আমি উপরের দিকে দিব, দেখবো দুইটা বলের ক্রিয়া আলটিমেটলি কোন দিকে যেতে পারে। এই দেখো, একটা এদিকে আর একটা উপরের দিকে, ঠিক আছে। তাহলে ঘটনাটা কি হবে দেখছো? ঘটনাটা কি হলো যে আমি যখন একটা বল এদিকে দিছি, সিমালটেনিয়াসলি আর একটা বল উপরের দিকে দিছি, দোনোটার ক্রিয়ায় সে তাদের মাঝ বরাবর, এই যে এটাকে যদি বর্ধিত করে উপরে তুলে দেই তাহলে তাদের মাঝ বরাবর কোনো একটা দিকে সে যায়। তাহলে দেখো তো 60 এবং 20 ক্রিয়ায় তার মানে বস্তু কোথায় যাবে? তাদের মাঝ বরাবর কোনো একটা দিকে যাবে। এটাই হচ্ছে তার লব্ধি। সো এই ক্ষেত্রে বস্তু প্রকৃতপক্ষে কোন দিকে যাবে? এদিকে সে যাবে, ঠিক আছে। তাহলে এখানে আরটা হচ্ছে লব্ধি, আর 60, 100, 80, 40 এরা সবাই হচ্ছে আর এর কি উপাংশ। বুঝতে পারছো উপাংশ জিনিসটা কি? একাধিক বল ক্রিয়া করে আলটিমেট যে ফোর্স তৈরি হবে সেটা হচ্ছে লব্ধি, আর একাধিক যে বলগুলা ছিল তারা হচ্ছে উপাংশ। সো এখন আমরা সংজ্ঞাটা যদি দেখি, যদি কোনো ভেক্টর রাশিকে নির্দিষ্ট অক্ষ বরাবর ভাগ করা হয় তার প্রতিটা ভাগকে বলা হয় হচ্ছে কি ওই ভেক্টরের উপাংশ, ঠিক আছে। তাহলে আমরা এই জিনিসটা আরেক একটু অক্ষ দিয়ে বোঝার চেষ্টা করি। দেখো এটা ছিল আমাদের উত্তর দিক, এটা ছিল আমাদের পূর্ব দিক। হ্যাঁ, উত্তর দিকে একজন ব্যক্তিকে আমরা বলছিলাম 5 কিলোমিটার যাও, তারপর বলছি উত্তর থেকে আবার দক্ষিণে কত যাও, 5 কিলোমিটার যাও। তখন যদি তাকে প্রশ্ন করা হয় যে তোমার সরণ কত, তার আনসার হবে কত, এই পয়েন্ট থেকে আদি বিন্দু এবং শেষ বিন্দুর সংযোগকারী রেখা পিথাগোরাস অ্যাপ্লাই করে এটা আমরা পাই হচ্ছে রুট ওভার কত, 50। তাহলে দেখো এই সরণটাকে আমি যদি এস দিয়ে প্রকাশ করি, সরণ ভেক্টরকে, সরণ একটা ভেক্টর রাশি তোমরা তো জানো। তো এই সরণের এক্স অক্ষ বরাবর বা উত্তর দিক বরাবর অংশটা কত, 5 কিলোমিটার, আর পূর্ব দিক বরাবর অংশটা কত, 5 কিলোমিটার। তাহলে মজার ঘটনা খেয়াল করে দেখো, এই যে সরণ তুমি ভেক্টরটা পাইছো, এটা আসলে দুইটা জিনিসের ফলাফল না, দুইটা ভেক্টরের ফলাফল, অর্থাৎ সে 5 কিলোমিটার উত্তর দিকে সরণ হয়েছিল এবং 5 কিলোমিটার পূর্ব দিকে সরণ, এই দুইটা মিলে তুমি তোমার আলটিমেট কি সরণ ভেক্টরটা পাইছো, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে তার এক্স অক্ষ বরাবর অংশ, আর এটা হচ্ছে তার কি ওয়াই অক্ষ বরাবর অংশ। এই যে একটা ভেক্টরকে তাহলে আমরা চাইলে নির্দিষ্ট অক্ষ বরাবর কিসে ভাগ করতে পারি, অংশে ভাগ করতে পারি। এরা হচ্ছে উপাংশ আর এটা হচ্ছে আমাদের কি লব্ধি। ওকে, সো যদি খেয়াল করো যে এখন আমরা দেখব হচ্ছে ভেক্টর রাশির বিভাজন কয় প্রকার, দুই প্রকার। ফার্স্টটা হচ্ছে লম্ব বরাবর বিভাজন। লম্ব বরাবর বিভাজন জিনিসটা কিরকম দেখো, ধরো এই বরাবর একটা ভেক্টর আছে আর ভেক্টর, বা এই বরাবর একটা ভেক্টর আছে, বা ধরো হচ্ছে এই বরাবর একটা ভেক্টর আছে, বা ধরো হচ্ছে এই বরাবর একটা ভেক্টর আছে। সো এগুলো হচ্ছে ভেক্টর বা লব্ধি। সো এটাকে আমি চাইলে লম্ব বরাবর দুইটা অংশে কি করতে পারি, ভাগ করতে পারি। এই যে আমরা কিছুক্ষণ আগে যে বললাম এক্স অক্ষ বরাবর অংশ, ওয়াই অক্ষ বরাবর অংশ। সো দেখো এইটাকে তুমি একটা মনে মনে একটা তুমি অক্ষ কল্পনা করে নাও ওই বিন্দু থেকে, তাহলে তো তুমি বুঝে যাচ্ছ যে এটা তার এক্স অক্ষ, এটা তার কি ওয়াই অক্ষ, ঠিক আছে? তাহলে এক্স অক্ষ বরাবর যে অংশটা সেটাকে আমি এভাবে লিখতেছি, আর ওয়াই অক্ষ বরাবর যে অংশ সেটাকে আমি এভাবে লিখতেছি। যেহেতু এক্স অক্ষ বরাবর অংশ ওইটাকে আমি আর এক্স দিয়ে প্রকাশ করতেছি, ওয়াই অক্ষ বরাবর অংশটাকে আমি আর ওয়াই দিয়ে প্রকাশ করতেছি। তাহলে দেখো তো আর কে লম্ব বরাবর দুইটা অংশ আমি ভাগ করে দিলাম না, লম্ব কেন? এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ তুমি জানো পরস্পরের সাথে কত ডিগ্রিতে থাকে, 90 ডিগ্রিতে থাকে। এখানে দেখো এই পয়েন্টটা নিবা, ওখান থেকে দুইটা অংশ তুমি বের করো। এই এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ বরাবর উপাংশ, এটা হচ্ছে আমাদের ওয়াই বরাবর উপাংশ। এক্ষেত্রে যদি আসো এন্ডে যাও, এটা হচ্ছে তোমার ওয়াই অক্ষ বরাবর উপাংশ, এটা হচ্ছে তোমার এক্স অক্ষ বরাবর উপাংশ। এটার ক্ষেত্রে কি হবে, এই যে এটা হবে তোমার ওয়াই অক্ষ বরাবর উপাংশ, এটা হবে তোমার এক্স অক্ষ বরাবর উপাংশ। তাহলে চারটা ভেক্টর রাশি ছিল, কিভাবে ছিল, তির্যকভাবে বা ইনক্লাইন ছিল। ওই চারটা ভেক্টরকে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর, সহজ ভাষায় যদি বলি লম্ব বরাবর দুইটা অংশে কি করছে, ভাগ করছে। অর্থাৎ বোঝানো যায় এইটা এবং এইটা মিলে এটা তৈরি হয়েছে, এটা এবং এটা মিলে এটা তৈরি হয়েছে, অথবা বলা যায় আর এর এই অক্ষ বরাবর অংশ হচ্ছে এটা, এই অক্ষ বরাবর অংশ হচ্ছে এটা। এই জন্য বলছে লম্ব বরাবর বিভাজন, অর্থাৎ আর কে লম্ব বরাবর দুইটা অংশে আমি কি করছি, ভাগ করছি। তাহলে এখন দেখো তো লম্বাংশ জিনিসটা কি, যদি ভেক্টর রাশির উপাংশ তো তোমরা বুঝছো, উপাংশগুলো যদি পরস্পর কি হয় 90 ডিগ্রিতে থাকে, তাহলে কিছুক্ষণ আগে যেটা দেখছিলাম ওইটাই আর কি। এখানে একটা বস্তু ছিল, এই বস্তুর উপর তুমি এদিকে F1 বল দিছো আর এদিকে তুমি F2 বল দিছো, বস্তু কোন দিকে যাবে? তুমি যেটা করবা যে এগুলোকে বর্ধিত করে দিবা, F2 কে সামনে নিয়ে আসো, F1 কে সামনে নিয়ে আসো। তো এই দুটোর ক্রিয়ায় বস্তু কোন দিকে যাবে আমরা বুঝি এখন মাঝ বরাবর যাবে। তাহলে দেখো এটা তো লব্ধি, তাহলে কাদের ক্রিয়ায় লব্ধি তৈরি হয়েছে? F1 F2। যাদের ক্রিয়ায় লব্ধি তৈরি হয় তাদেরকে আমরা উপাংশ বলি। তার মানে F1 এবং F2 হচ্ছে কি উপাংশ। কিন্তু যদি দেখো F1 এবং F2 পরস্পর কত ডিগ্রিতে আছে? 90 ডিগ্রিতে, তাই তাদেরকে বলা হয় কি লম্বাংশ। I think আমরা বুঝতে পারছি বিষয়টা যে ভেক্টর রাশির লম্ব বরাবর বিভাজন জিনিসটা কি। ওকে, সো আমরা দেখব লম্ব বরাবর বিভাজন। আর একটা ভেক্টর নিলাম, আর ভেক্টরটা এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? থিটা। সো এটার এক্স অক্ষ বরাবর অংশটা কি হবে, ওয়াই অক্ষ বরাবর অংশটা কি হবে, সেটা আমরা এখন ডিটারমাইন করবো। ওকে, সো ধরো তুমি এখানে একটা লাইট জ্বলাই দিছো, কোন জায়গায়? এই জায়গায়, এই জায়গায় ধরো তুমি একটা লাইট জ্বলাই দিছো। সো লাইট যদি জ্বলাই দিই, এই লাইটের কারণে আর এর একটা ছায়া পড়বে না এক্স অক্ষ বরাবর, সেই ছায়াটা পড়বে হচ্ছে এতটুকু, তাই না? এই অতটুকু অংশে আর এর, এই এতটুকু অংশে এক্স অক্ষের উপর এই আর এর একটা ছায়া পড়বে। এটাই হচ্ছে তার এক্স অক্ষ বরাবর কি উপাংশ। অথবা তোমরা নবম দশম শ্রেণীতেও শিখছো লম্ব অভিক্ষেপ একটা টার্ম শিখছিলে না? লম্ব অভিক্ষেপ কি ছিল? এই যে এখান থেকে যদি তুমি একটা লম্ব আঁকো, সেটা এক্স অক্ষের উপর যতটুকু অংশ কাট করে নিবে ওটাই তার লম্ব অভিক্ষেপ, ঠিক আছে? সো ওই জিনিসটাই আসলে। সো এখান থেকে যদি আমি একটা লাইট জ্বলাই, সেই লাইটের যতটুকু ছায়া পড়বে, এই ভেক্টরের যতটুকু ছায়া পড়বে, সেটা হচ্ছে তার অনুভূমিক উপাংশ। থিটা যার সাথে, সেটাকে বলা হয় অনুভূমিক উপাংশ। সো এটা হবে হচ্ছে আমাদের কি অনুভূমিক উপাংশ, কতটুকু? এতটুকু। এটা হচ্ছে আমাদের অনুভূমিক উপাংশ। ওকে, সো এটা একটু আমরা এখন বের করার চেষ্টা করি। ধরো একটা ত্রিভুজের নাম দিয়ে দিচ্ছি OPQ, ঠিক আছে? তো ত্রিভুজ OPQ এ cos theta সমান লেখা যায় ভূমি বাই অতিভুজ। ভূমি কত? OQ, অতিভুজ কত? OP। So এখান থেকে লেখা যায় OQ সমান কি? OP cos theta. অনুভূমিক উপাংশ যেহেতু এক্স অক্ষ বরাবর, এই জন্য এটাকে আমি RX দিয়ে প্রকাশ করতেছি, বা যেটা হচ্ছে আমাদের OQ, OQটাই আসলে কি অনুভূমিক উপাংশ। সো OQ কে আমি লিখতেছি RX, আর OP, OP কে দেখো কি লেখা যায়? আর লেখা যায়। সো আর cos theta, এটাই হচ্ছে আমাদের আর এর কি অনুভূমিক উপাংশ। আমাদেরকে যদি কখনো প্রশ্ন করে যে একটা ভেক্টর যদি দেই এবং তার অনুভূমিক উপাংশ কি হবে, কি হবে? ভেক্টরটা যদি আর হয় আর cos theta, ভেক্টরটা যদি এফ হয় এফ cos theta, ভেক্টরটা যদি ভি হয় বেগ ভেলোসিটি ভি cos theta, ঠিক আছে? গেল এক্স অক্ষ বরাবর অংশ। এবার আসো লাইটটা আমি ওদিকে না জ্বালাই, যদি আমি লাইটটা এই অংশে জ্বালাই দিই, এদিকে যদি আমি লাইটটা জ্বালাই দিই, ঠিক আছে, ভালটা যদি আমি এদিকে জ্বালাই, তাহলে এটার জন্য ছায়াটা দেখো তো কোন দিকে পড়বে, এই দিকে ছায়াটা পড়বে, এতটুকু অংশে ছায়াটা কি পড়বে, তাই না? সো এই যে অংশটা, এটাকে বলা হয় হচ্ছে কি উলম্ব উপাংশ। উলম্ব বলার রিজন একটাই, ভূমির সাথে দেখো এটা লম্বভাবে আছে, এই জন্য এটার নাম হচ্ছে কি উলম্ব। আর যেহেতু এটা ওয়াই অক্ষ বরাবর, সেহেতু এটাকে আমি আর ওয়াই দিয়ে কি করব, প্রকাশ করব। ওকে, আচ্ছা, সো এটা যদি আমরা এখন একটু বের করার চেষ্টা করি, সো এখানে একটা নাম দিচ্ছি এম। সো এই কোণটা যদি থেটা হয় বলতো এটা কত হবে? খুবই সহজ, 90 মাইনাস থেটা। এই সমকোণী ত্রিভুজটা নিচ্ছি যে ত্রিভুজ OPMA cos 90 minus theta equal, cos theta সমান কি জানি? ভূমি বাই অতিভুজ। এই ভূমি OM আর অতিভুজ হচ্ছে কি OP। So cos 90 minus theta যদি কোয়াড্রেন্ট চেঞ্জ করে কি হয়ে যায়? সাইন থিটা, বলে আমরা জানি। বা এখান থেকে OM সমান লেখা যায় OP sine theta. এই যে OP এটাই ছিল আমাদের আর, তাহলে এটাকে লিখলাম আমি আর সাইন থিটা। আর OM দেখো, এই OMটাই আসলে আমাদের উলম্ব উপাংশ আর ওয়াই না, এটাকে আমি লিখতে পারি আর ওয়াই। সো এটাই হচ্ছে আমাদের কি উলম্ব উপাংশ। Get it? So আমরা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস শিখলাম ভেক্টরের। যদি কোনো একটা ভেক্টর আমাকে দিয়ে দেয়, ওই ভেক্টরের এক্স অক্ষ বরাবর উপাংশ হচ্ছে আর কস থিটা, ওয়াই অক্ষ বরাবর উপাংশ হচ্ছে আর সাইন থিটা। এখানে একটু স্লাইটলি একটা ঝামেলা আছে। ঝামেলাটা কি? থিটা যার সাথে, হ্যাঁ, সেটাকে আমরা ভূমি হিসেবে কাউন্ট করব। কেন? কারণ আমরা এইভাবেই তো সূত্রটা প্রমাণ করছি। যেহেতু এই অক্ষের সাথে আমি থিটা নিছি, তাই এটা হচ্ছে অনুভূমিক। সো যার সাথে থিটাটা থাকবে সেটা হবে অনুভূমিক, আর অনুভূমিক মানে কত? আর কস, উলম্ব মানে কত? আর সাইন। ঠিক আছে, তাহলে একটা চিত্র দেখো, ধরো এরকম দিল আর, তারপর এটা তোমাকে দিল, এটা থিটা this, তাহলে বলতো আর এর এই অক্ষ বরাবর উপাংশটা কি হবে? যেহেতু এটা থিটা, তার মানে এটা হবে অনুভূমিক উপাংশ আর কস থিটা, আর এটা থিটার সাথে লম্বভাবে আছে, সো এটা হচ্ছে কি উলম্ব উপাংশ। তাহলে একটা জিনিস আমরা মাথায় রাখবো যে ভূমি মানে এক্স অক্ষ বললেই যে আমরা ভূমি ধরে নিব তা না, কোণ যার সাথে আছে। এখানে কোণ এক্স অক্ষের সাথে ছিল, এজন্য এটা আর কস থিটা হয়েছে। এখানে কোণ ওয়াই অক্ষের সাথে আছে, যেজন্য এটা কি আর কস থিটা হয়েছে। অর্থাৎ কোণ যার সাথে থাকবে সেটা হবে কস বা অনুভূমিক, আর তার সাথে 90 ডিগ্রিতে যেটা থাকবে ওটা হচ্ছে আমাদের উলম্ব। বুঝতে পারছো? সো ভেক্টর রাশির বিভাজন দুই প্রকার ছিল, একটা ছিল লম্ব বরাবর বিভাজন, যেটা আমরা শেষ করলাম, যেটা মেইনলি বেশি লাগবে, আর একটা হচ্ছে যে কোনো দিক বরাবর বিভাজন, এটা এডমিশনের জন্য একটু বেশি লাগে। সো এটাতে যাওয়ার আগে আমাদের একটা বেসিক সূত্র জেনে আসতে হবে, যেটা আমরা ম্যাথে শিখবা তোমরা, ত্রিভুজের সাইন সূত্র। ত্রিভুজের সাইন সূত্রটা হচ্ছে কি, ধরো এটা একটা ত্রিভুজ, হ্যাঁ, এই ত্রিভুজের এ বি সি একটা ত্রিভুজ, এই বি সি বাহুটাকে আমি স্মল এ ধরছি, সি এ বাহুকে স্মল বি, আর এ বি বাহুকে স্মল সি ধরছি। অর্থাৎ বাহুকে ছোট হাতের লেটার দিয়ে লেখা হয় আর কোণগুলাকে ক্যাপিটাল লেটার দিয়ে লেখা হয়। সো ত্রিভুজের সাইন সূত্রটা হচ্ছে যে কোনো একটি ত্রিভুজের, হ্যাঁ, যে কোনো একটি বাহু, তাহলে এই বাহুটা নিই বিসি, এবং তার বিপরীত কোণ, তাহলে বিসি বাহুর বিপরীত কোণকে এ কোণ, এ কোণের সাইনের অনুপাত হচ্ছে ধ্রুব সংখ্যা, ঠিক আছে? তাহলে বিসি তার বিপরীত কোণ হচ্ছে সাইন এ। এরপর যদি তুমি নাও সি এ বাহুটা, সি এর বিপরীত কোণ কি বি কোণ, তার মানে এটা হচ্ছে সাইন বি। আর এরপর যদি নাও তুমি এবি বাহু, এবি বাহুর বিপরীত কোণ হচ্ছে কি সি, তাহলে সাইন সি। এটা সমান হচ্ছে কনস্ট্যান্ট বা মেইনলি 2r, এটা তোমরা হচ্ছে ম্যাথে শিখবা, সো এখানে আর তো ডিটেইলস এটাতে আমরা যাচ্ছি না, বাট এই সূত্রটা আমাদের এই প্রমাণের জন্য লাগবে এই কারণে। সো ত্রিভুজের যে কোনো একটি বাহু বিসি তার বিপরীত কোণে সাইনের অনুপাত হচ্ছে ধ্রুব সংখ্যা। এই যে যে কোনো একটি বাহু তার বিপরীত কোণের সাইন, যে কোনো একটি বাহু তার বিপরীত কোণের সাইন, যে কোনো একটি বাহু তার বিপরীত কোণের সাইনের অনুপাত ধ্রুব সংখ্যা। সো যেহেতু সবগুলা সমান কনস্ট্যান্ট, তার মানে সবাইকে আমি সমান বলতে পারি। বিসি কে লেখা যায়, দেখো এ ধরে নিছি, এটাকে লেখা যায় বি, এটাকে লেখা যায় সি। তো এই সূত্রটা আমাদের এখানে লাগতে পারে। ওকে, সো এখন আমরা দেখবো হচ্ছে যে কোনো দিক বরাবর বিভাজন। এখন মজার বিষয় দেখো, আগে তো ছিল একটা ভেক্টর ছিল না, আর এটাকে তোমরা লম্ব বরাবর দুইটা অংশে ভাগ করছো, খুবই সহজ, একটা আর কস থিটা, আরটা কি আর সাইন থিটা, ঠিক আছে? এখন ঝামেলাটা হচ্ছে যে যদি তাদের বিভাজনটা লম্ব বরাবর না হয় তাহলে কতভাবে হতে পারে? আসলে যেন অসংখ্যভাবে বিভাজনটা হতে পারে, যেটা আসলে যে কোনো দিকে বিভাজন। ধরো আমাদেরকে একটা ভেক্টর দিছে, লব্ধি দিছে, সেটা হচ্ছে কি আর ভেক্টর। এখন এই আর ভেক্টরটাকে আসলে তুমি কয়ভাবে সামান্তরিক বানাতে পারবা দেখো, এখানে আমি আর ভেক্টরটা কয়েকবার করে এঁকে নিচ্ছি, ঠিক আছে? সেম আরটাই আঁকছি, হ্যাঁ, কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে করতে পারি। যেমন ধরো আমরা চাইলে এরকম একটা সামান্তরিক কল্পনা করে নিতে পারি, ঠিক আছে? তাহলে এরকম যদি কল্পনা করি, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে ধরো আলফা ওয়ান, ওকে? তারপর যদি ধরো এরকম চিন্তা করি যে এটা একটা সামান্তরিক, এটা হচ্ছে ধরো পি, এটা হচ্ছে ধরো কিউ, আর এটা হচ্ছে ধরো আলফা টু, ঠিক আছে? সো তারপর যদি দেখি যে ধরো এরকম যদি হয়, হ্যাঁ, এরকম যদি হয়, এটা পি, এটা কিউ, এটা হচ্ছে আলফা থ্রি, তাহলে তুমি দেখো সেম আরটাই ছিল, একটা আর আর আর, বাট তুমি কয় ধরনের সামান্তরিক পাইছো? তিন ধরনের সামান্তরিক পাইছো। বলতে আসলে কি বোঝাতে চাচ্ছি দেখো, সো এই আর এর এই বরাবর অংশটা হচ্ছে পি, এই বরাবর অংশটা কিউ, এটা আর এর এই বরাবর অংশ পি, এটা কিউ, এটা পি, এটা কিউ। এখন সবগুলাকে আসলে কখনোই সমান হবে? কখনোই সমান হবে না, কারণ কোণগুলা দেখেই বুঝতেছো খালি চোখে যে কোণগুলা তো আসলে সমান না। তাহলে আমরা একটা ভেক্টরকে যে কোনো দিকে অসংখ্যভাবে কি করতে পারি, বিভাজন করতে পারি।
এবং অসংখ্য এরকম সামান্তরিক সূত্র আমরা প্রয়োগ করতে পারি। সো এই সমস্যা সমাধানের জন্য আসছে আমাদের কি যে কোনো দিকে বিভাজন। হলে তুমি একটা জিনিস বুঝতেছো যে কোনটার উপর নির্ভর করে আসলে সামান্তরিকটা কি হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন তো আর 90 ডিগ্রি নাই, হ্যাঁ, তো আগে তো 90 ডিগ্রি ছিল লম্ব বরাবরের ক্ষেত্রে সহজভাবে মিলে যেত, বাট এখন যেহেতু 90 ডিগ্রি না, অসংখ্য কোণ হইতে পারে। সো এখন দেখবো আমরা আর কে যে কোনো দিক বরাবর কিভাবে ভাগ করা যায়, ঠিক আছে। ধরো আমাদেরকে একটা ভেক্টর দেওয়া আছে এই আর ভেক্টর, ঠিক আছে। তো এই আর ভেক্টরকে আমরা আমাদের ইচ্ছা মতো দুইটা অংশ ভাগ করে নিলাম। একটা হচ্ছে এ বরাবর নিলাম পি ভেক্টর, একটা এ বরাবর নিলাম হচ্ছে কি কিউ ভেক্টর, ঠিক আছে। কিন্তু এখানে একটা জিনিস আছে যে ধরে নিচ্ছি পিটা আর এর সাথে আলফা কোণ উৎপন্ন করছে আর কিউ আর এর সাথে কিউ কোণ উৎপন্ন করছে, বিটা কোণ উৎপন্ন করছে। এখন আমি এটাকে একটা সামান্তরিকে কনভার্ট করে দিচ্ছি, হ্যাঁ করলাম। এবার এই সামান্তরিকের নাম দিলাম ধরো এ বি সি ডি, ঠিক আছে। তাহলে বলো এই কোণটা যদি বিটা হয় এই কোণটাও কি হবে, বিটা একান্তর কোণ, ওকে। তাহলে আর ত্রিভুজের অন্য কোণটা কি হবে বলো, এই দুইটা যদি জানি তাহলে এটা হবে কি 180 মাইনাস আলফা প্লাস বিটা। তাহলে এই ছোট ত্রিভুজটাকে আমি একটু আলাদা করে নিচ্ছি। এই যে দেখো এ বি সি, এই ত্রিভুজে এটা পি আর এটা কিউ, মানে এটাও কিউ হবে কারণ সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় সমান, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের কি আর। এই কোণটা আমি জানি আলফা, এই কোণটা আমি জানি বিটা, আর এই কোণটা আমি জানি 180 মাইনাস আলফা প্লাস বিটা। এই ত্রিভুজে আমরা এখন কোন সূত্র অ্যাপ্লাই করবো, সাইন সূত্র। ত্রিভুজ এ সি বি এ, ত্রিভুজের সাইন সূত্রটা তুমি বসাও। তাহলে যে কোনো একটি বাহু নাও, কাকা নাও, এ বি কে নাও, এ বি এবং তার বিপরীত কোণের সাইন। তাহলে এ বি এর বিপরীত কোণ কোনটা, এই কোণটা বিটা, তার মানে সাইন বিটা। তারপর তুমি বিসি কে নাও, বিসি তার বিপরীত কোণ, তাহলে বিসির বিপরীত কোণ হচ্ছে কি আলফা, সাইন আলফা। এই ত্রিভুজের ক্ষেত্রে দেখবে বিসি এর বিপরীত কোণ হচ্ছে কি আলফা। এবার তুমি নাও হচ্ছে এসি কে, এই যে এসি, এসি এর বিপরীত কোণ হচ্ছে এই 180 minus alpha plus beta, 180 minus alpha plus beta. এখন এই যে দেখো এবি, এবি বরাবর কি ছিল তোমার পি ভেক্টর, তাহলে এবি কে তুমি লিখতে পারো P, P by sine beta. BC সমান ছিল কিউ ভেক্টর, এই যে এখান থেকে লেখা যায় কিউ বাই সাইন আলফা। আর এসি সমান ছিল আমাদের আর, এই যে তো এখানে লেখা যায় R sine 180 minus alpha plus beta. এটা যদি কোয়াড্রেন্ট হিসাব করি খুবই সহজ, আলফা প্লাস বিটাই থাকবে সেকেন্ড কোয়াড্রেন্ট যেহেতু সাইনের পজিটিভ। সো এখান থেকে আমি ইজিলি পি এবং কিউ এর মান বের করে ফেলতে পারবো না, অফকোর্স। তো প্রথমে লিখতেছি পি বাই সাইন বিটা সমান R by sine alpha plus beta, আবার লিখতেছি Q by sine alpha equal to R by sine alpha plus beta. এখান থেকে তুমি পি সমান কি পাচ্ছ, পি সমান পাচ্ছ আর সাইন বিটা Divided by sine alpha plus beta. এখান থেকে তুমি কিউ সমান পাচ্ছ R sine alpha sine alpha plus beta. এই হচ্ছে যে কোনো দিক বরাবর একটা ভেক্টরকে যদি আমি বিভাজিত করি তাহলে তার অংশ হচ্ছে এই পি একটা অংশ এবং কিউ একটা অংশ। জাস্ট আমাদের জানতে হবে হচ্ছে আর এর সাথে পি কত কোণে আছে, আর এর সাথে কিউ কত কোণে আছে, ঠিক আছে? বাট দেখতে সূত্রটা কি কঠিন মনে হচ্ছে? আসলে সূত্রটা অত কঠিন না, ঠিক আছে? দেখো দুটোটা হর same, sine alpha plus beta sine alpha plus beta, লবটার মধ্যে আর আর সেম থাকবে। আচ্ছা, এখানে একটা কমন সেন্স খেয়াল করো, তুমি আর এর অংশ বের করতেছো, আর এর অংশের মধ্যে কিন্তু অবশ্যই আর থাকবে। যেমন আমরা লম্ব বরাবর বিভাজনে দেখছিলাম না যে আর এক্স সমান কি ছিল, আর কস থিটা। এই যে এক্স অক্ষ বরাবর অংশটার মধ্যে আর আছে, ঠিক আছে, যার অংশ অফকোর্স ওই ভেক্টরটা থাকবে। তো তুমি যেহেতু এখানে আর এর অংশ বের করতেছো, তার মানে এখানেও আর থাকবে, এখানেও আর থাকবে। মজার বিষয় হচ্ছে পি যখন বের করবা কোণ হবে কিউ এরটা, কিউ যখন বের করবা কোণ হবে পি এরটা। আরেকটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে এই যে জটিল প্রমাণ, এই প্রমাণ আসলে তোমার শেখা লাগবে না, তোমার জানা লাগবে একটা ভেক্টরকে যদি আমি যে কোনো দিকে বিভাজিত করতে চাই, তার মানে তার এই যে দেখো একটা এই বরাবর বিভাজন করছে, একটা এই বরাবর বিভাজন করছে, আলফা কোণে বিটা কোণে, সেই বিভাজনের সূত্রটা কি? সেই বিভাজন সূত্র যে পি ইকুয়াল টু এটা, কিউ ইকুয়াল টু এটা, এই দুটো সূত্র মনে রাখলে চলবে, এই প্রমাণ তোমার আসলে জানার প্রয়োজন নেই। সো আজকের ক্লাসে আমরা শিখলাম ভেক্টর রাশির বিভাজন।